হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকল বন্ধুরা কেমন আছেন? তা আশা করি সবাই ভালো আছেন। তা আপনাকে ভালোবাসার দোয়ায় আমিও ভালো আছি। তা ভাইয়া অনেক কষ্ট পাইছি, অনেক আইডিটা লইয়া অনেক কষ্ট করতে আছি। তা আপনাকে ভালোবাসা এখন আগের মতো পাই না। তা আপনারা যদি সকলে যদি ভালোবাসা দেন তাহলে আগের মতো আবারও ভালোবাসা পাইতে পারি। তা আমি অনেক কষ্ট করছি ভাই আইডিটার পিছনে। তা আপনারা সকলে ভালোবাসা দিলে আমি আবার আগের জায়গায় যাইতে পারবো। তা আপনারা এতদিন ভালোবাসা দিয়েছেন, তা আমি সামনের দিকে অনেকখানি আগাইছি। তাই মাঝপথে আপনারা আবার ভালোবাসা দেন নাই, তাই আমি আবার ড্যাম করিয়া যাইতে আছি। তা সকল বন্ধুরা আশা করি ইনশাল্লাহ সবসময় আমার পাশে থাকবেন। তা আমিও আপনাদের পাশে সবসময় থাকবো। তা ভাইয়া আমার মনে অনেক কষ্ট, কারণ আমার আইডিটা লইয়ে আমি অনেক কষ্ট করতে আছি। তা আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে আমি আগাইতে পারবো না। তা আমি সফলতা পাইও আবার কি মানে মুখ থেকে মানে বেরিয়ে গেছে, মানে পাইও আর পাইনি। তা আপনাকেও ভালোবাসায় মাঝে দেওয়া পাইনি, তো তার জন্যে পাইও আর কি পাইনি। তা আশা করি মানে সামনের দিকে আপনাকে ভালোবাসা পামু, তাহলে একটু আগাইতে পারবো ইনশাল্লাহ, কথা দিলাম। তা সবসময় পাশে আছি, তা আপনারাও সবসময় পাশে থাকবেন। তাই দোয়া করি সবসময় এরকমই ভালোবাসা দিবেন, এরকমই সামনে দিবে আমার দিকে অন্যরকম ভালোবাসা দিবেন, তাইলে আমি সামনের দিকে আগাইতে পারবো ভাইয়া। তা আমিও দোয়া করি যে আপনারা উপরে ওঠেন। তা আমি সবসময় আপনাদের প্রতি ভালোবাসা দেব, বা আমি ভালোবাসা আপনাদের দেব সবসময়। তা ভাইয়া আমি অনেক কষ্ট করে ভিডিও করি ভাই, আমার ভিডিও সব সময় দেখবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আর নতুন নতুন যারা ভিডিও দেখবেন তারা আমার ভিডিও দেখে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর কপি লিঙ্ক করবেন বেশি করে, আর আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? সকল বন্ধু সবাইরই কইতে আছি, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাইয়া। আর সবসময় ভালোবাসা দিবেন আর ভালোবাসা নিবেন। আমি লাইভ করি না, লাইভে ঝামেলা, তাই লাইভ করি না, লাইভ করলে সমস্যা হয়, তার জন্য আমি লাইভে আসি না। তাই আমি একটা ভিডিও আপনাদের মাঝে দিতে আসি যে সব সময় আমাকে দোয়া করবেন, ভালোবাসা দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন আর বেশি করে সাবস্ক্রাইব করবেন ভাই। অনেক কষ্ট ভাই, কি আর মনে দুঃখ, আইডিটা লইয়া অনেক কষ্ট করতে আছি। তা আপনারা সকলে পাশে না থাকলে।